আপনি যদি পৃথিবীতে অধিকাংশ লোকের রায় মেনে নেন, অধিকাংশ লোকের কথা মেনে নেন, আপনি যদি অধিকাংশ লোকের মত মেনে চলেন, তাহলে এই অধিকাংশ লোকেই আপনাকে পথভ্রষ্ট করে দিবে, আপনাকে আল্লাহ রাস্তা থেকে বিচ্ছুত করে দিবে, আল্লাহ রাস্তা থেকে সরিয়ে দিবে। কেননা পৃথিবীতে অধিকাংশ লোকই হচ্ছে পথভ্রষ্ট, অধিকাংশ লোকেই গুমরাহি, অধিকাংশ লোকেই আল্লাহ, আল্লাহ রাসূলের বিধান মেনে চলে না। অনেকেই মনে করে যে ওই পীরের এত বেশি মুরিদ, ওই পীর যদি ভালো না হতো, ওই পীর যদি হক্কানি না হতো, তাহলে কি ওই পীরের এত বেশি মুরিদ হতো, ওই পীরের এত বেশি অনুসারী হতো? লোকেরা সংখ্যা গরিষ্ঠতা দিয়ে বিচার করে, মনে করে যে যেদিকের বেশি সংখ্যক লোক রায় দিবে সেটাই সত্য। আর মনে করে যে এত লোক কি আর মিথ্যা কথা বলে, এত লোক কি আর ভুল বুঝে, এত লোক কি আর বুঝে না, এত লোক কি পথভ্রষ্ট, এই সমস্ত কথা বলে তারা এই বেশি সংখ্যক লোককেই অনুসরণ করে, ভুলটাকেই তারা অনুসরণ করে, ভুলটাই তারা মেনে নেয়। অথচ মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। হে রাসূল, আপনি যদি পৃথিবীর অধিকাংশ লোকের রায় মেনে নেন, তাদের কথা যদি মেনে নেন, তাহলে তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে বিপদগামী করে দিবে, আল্লাহর রাস্তা থেকে তারা আপনাকে সরিয়ে দিবে। তারা তো শুধু কেবল কাল্পনিক কথা বলে, তারা অনুমান ভিত্তিক কথা বলে, তারা শুধু কেবল অনুমান ভিত্তিক কথা বলে। বেশি সংখ্যক লোকে আল্লাহ তাআলা কিন্তু বলছে ওয়াইন তুতি আকসার, অর্থাৎ আকসার মানে বেশি সংখ্যক লোকের কথাই আল্লাহ তাআলা বলেছেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন। অধিকাংশ লোক, বেশি সংখ্যক লোক ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। অনেক লোক ঈমান এনেছে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ঠিকমতো আমলগুলি করে, অথচ আবার আল্লাহ তাআলার সাথে শিরিক করে, অংশীদারিত্ব করে, মিথ্যা সাক্ষ্য দেয়, মিথ্যা কথা বলে। তো এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন যে হে রাসূল, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক, ঈমান এনেছে ঠিকই, কিন্তু আবার তারা আল্লাহ তাআলার সাথে শিরিকও করে, এই জন্য বলেছে। তো অধিকাংশ লোকই কিন্তু গুমরাহি, অধিকাংশ লোকই কিন্তু মুশরিক, এটি বলেছেন আল্লাহ তাআলা। আপনি দেখেন পৃথিবীতে ইসলামী কতগুলা দল আছে, কতগুলা দল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলামী এতগুলা দলের মধ্যে মাত্র একটা দল হচ্ছে সঠিক। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন না সবগুলি ইসলামিক দলই সঠিক, এই কথা কেন বললেন না? ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতা ওয়াহিদাতান ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। তিনি বলেন বনি ইসরাইলদের মধ্যে ৭২টি দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মতের মধ্যে ৭৩টি দলে বিভক্ত হবে, তার মধ্যে সব দলে যাবে জাহান্নামে, একটি দল ব্যতীত। তো কলু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে হিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে ওই নাজাত প্রাপ্ত দলটি কোনটি? তিনি বললেন কলা মা আনা আলাহি ও আসহাবি, যারা আমি আমার সুন্নাহ এবং আমার সাহাবীদের সুন্নাহ মেনে চলবে তারাই হচ্ছে একমাত্র হেদায়েতপ্রাপ্ত দল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 73টি দলের মধ্যে সবটি দল জাহান্নামে যাবে এই কথা কেন বললেন? একটা দল জান্নাতে যাবেন এই কথা কেন বললেন? তিনি কেন বললেন না এতগুলি দল ইসলামী দল, সবগুলি দলে কি জাহান্নামে যাবে? এখন আপনি কেন বললেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা অনুসারে কেন বললেন না যে তাহলে এই 73টি দল ইসলামী দল সবগুলি দলে বুঝি জাহান্নামে যাবে, 72টি দলে বুঝি জাহান্নামে যাবে, একটা দল বুঝি জান্নাতে যাবে, এই কথা আপনি কেন বলেন না? তাহলে যারা বেদাত করে, যারা শিরিক করে, বেশি সংখ্যক লোক শিরিক করে, বেশি সংখ্যক লোক বেদাত করে, আর আপনি বলতেছেন সেটাই সঠিক। অল্প লোক হকের পথে চলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, আর আপনি বলতেছেন না এই লোকটাকে কি বুঝে, এই লোকটার কথা কি আসা যায়, এতগুলা মানুষ কি আর ভুল বলে, এত বড় বড় আলেমরা কি ভুল বলে, ভুল করে? আপনি আর যাচাই বাছাই করলেন না। তো বলতেছিলাম যে ভাই, পৃথিবীতে বেশি সংখ্যক লোকই হচ্ছে পথভ্রষ্ট, বেশি সংখ্যক লোকের কথা মেনে চলা যাবে না। আপনার সমাজের মধ্যে 100 লোক আছেন আপনারা, কিন্তু 100 লোকের মধ্যে 99 জন ভুল কথা বলেছেন, তার কথাটা ভুলই থাকবে। একজন যদি সঠিক কথা বলে তার কথাটাই সঠিক থাকবে। ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম বলবেন, হে আদম, মহান আল্লাহ তাআলা আদমকে বলবেন, হে আদম, আপনি আপনার সন্তানদের মধ্যে 1000-এর মধ্যে 999 জনকে জাহান্নামের দিকে ঠেলে দেন, অর্থাৎ জাহান্নামের পথ দেখিয়ে দেন, আর একজনকে জান্নাতের দিকে মানে জান্নাতের পথ দেখিয়ে দেন। অর্থাৎ 1000-এর মধ্যে 999 জনই হবে জাহান্নামী, আর মাত্র একজন হবে জান্নাতি। তো আপনি কেন এই কথা বললেন না যে 1000-এর মধ্যে 999 বুঝি জাহান্নামী হবে, একজনই মাত্র জান্নাতে যাবে? হ্যাঁ ভাই, 1000-এর মধ্যে 999 জন না জাহান্নামী হবে আর একজন মাত্র জান্নাতি হবে। তবে এদের মধ্যে ইয়াজুজ মাজুজ আছে, ইহুদি খ্রিস্টানরাও আছে এই 1000-এর মধ্যে। অর্থাৎ এভাবে 1000 মানে হিসাব অনুযায়ী আর কি, যত কোটি যত শত যত হাজার হাজার কোটি মানুষই থাকুক না কেন, এই প্রত্যেকটা হাজারে, প্রত্যেক হাজারে 999 জন জাহান্নামে যাবে আর মাত্র একজন যাবে জান্নাতে। তাহলে আপনি কেন, তাহলে আপনি ওই যারা জাহান্নামে যাবে 999 জন, তাদেরকে আপনি কেন অনুসরণ করেন না? ভাই, পৃথিবীতে ভালো মানুষ খুব কমই আছে, মন্দ মানুষ অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালু তাইফাতু মিন উম্মতি মানসুরিন আলাল হাক্কি লা ইয়াদুরহুম মান খাজালাহুম। আমার উম্মতের মধ্যে একটা দল সদা সর্বদা হকের পথে থাকবে, তারা হকের কথাই বলবে, তারা কোরআন সুন্নাহর পক্ষেই কথা বলবে, তাদের শত্রুপক্ষ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। একটা দল সবসময় হকের পথে থাকবে। ভাই, ইসলামের মধ্যে সব দল হকের পথে না।
এই যে আমাদের বাংলাদেশে কতগুলি ইসলামী দল আছে, সবটি কি হকের পথে, সবটি কি জান্নাতি আপনি বলতে পারেন? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন 73টি দলের মধ্যে একটা দল মাত্র জান্নাতে যাবে? এই জন্য কোন দলটা জান্নাতে যাবে, কোন দলটা জান্নাতি, সেটা আপনাকে বেছে নিতে হবে। কোন দলটা কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলে সেটা আপনাকে বেছে নিতে হবে। রাসূলুল্লাহ মহান আল্লাহ তাআলার সূরা বাকারার মধ্যে বলেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। অধিকাংশ লোক, অমিনান নাসি অধিকাংশ লোক, মাইয়াকুলু তারা বলে যে আমান্না বিল্লাহ, যে আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, ওয়া বিল ইয়াউমিল আখির আমরা পরকালের প্রতি ঈমান আনলাম, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন অথচ আদৌ তারা মুমিন না, আদৌ তারা মুসলিম না। তাহলে আপনি বলেন যে ঈমান আনলো, ঈমান আনলো বলছেন, মুসলিম নিজেদেরকে মুসলিম দাবি করেছেন, নিজেদেরকে মুসলিম বলে মানে বলতেছেন, পরিচয় দিচ্ছেন, কিন্তু আবার তারা আল্লাহ তাআলার সাথে শিরিকি করো, অংশীদারিত্ব করে, তারা আবার বেশি সংখ্যক লোকের মত মেনে চলে। আপনি তাদেরকে কীভাবে মুমিন বলবেন? মহান আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে সকলকে সহিবুজ দান করুন, সহিবুজ দান করুন, কোরআন এবং সুন্নাহ মেনে আমাদেরকে চলার তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।